নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আমরা জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1941 খ্রিস্টাব্দে পরলোক গমন করেছেন। তো আজ সারা বিশ্ব জুড়ে, শুধু ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ নয়, শুধু জোড়াসাঁকো নয়, সারা বিশ্বের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি মানুষের হৃদয়ে তিনি স্থান পেয়েছেন। আমরাও যারা নবীন কবি সাহিত্যিকের আসরে এসেছি, আমরাও তাকে শ্রদ্ধার সঙ্গে, যথোচিত মর্যাদার সঙ্গে পালন করার চেষ্টা করছি। আজ ঘরোয়াভাবে আমরা আমাদের ঘোড়াই পরিবারের পক্ষ থেকে যথাযোগ্য সম্মান নিবেদন করার চেষ্টা করছি। নমস্কার, আমি শ্রী প্রদীপ ঘোড়াই। আমি তার এই বিদায় দিনে স্বরচিত একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই বিশেষ নিবেদন এখন শুরু করছি। কবিতার নাম কবিগুরুর প্রতি বিশেষভাবে বিদায় শ্রদ্ধাঞ্জলি। বিশ্বপ্রেমের ধারক বাহক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারে না এলে তুমি থাকতো না মোরা, থাকতাম মোরা অনাথ। তোমার কবিতা বিশ্ব জুড়ে, তাই তো তুমি বিশ্বকবি। সারা বিশ্বের ঘরে ঘরে আজ যত্নে রয়েছে তোমার ছবি। আজ হতে ষোড়শ দশক পূর্বে তুমি এসেছিলে এই ধরাধামে, আটটি দশক পূর্বে গিয়েছ চলে। দুঃখে দু চোখে অশ্রুধারা নামে, বাল্য থেকে বৃদ্ধ অবধি রইয়াছ কত গল্প কবিতা গান পাঠ করে আজও ভরে ওঠে কত মানুষের প্রাণ। প্রতিটি বছর 22শে শ্রাবণ তব প্রয়াণ দিবস এলে ভারাক্রান্ত হয়ে ওঠে মন তব স্মরণ সভায় গেলে। চলে গেছো, তবু তব স্মৃতি আজও রোমন্থন করে চলি। বিদায় দিবসে জানাই তোমায় বিনম্র শ্রদ্ধাঞ্জলি। বিদায় দিবসে জানাই তোমায় তব বিদায় বিনম্র শ্রদ্ধাঞ্জলি। নমস্কার। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।